আসসালামু আলাইকুম। Fahim Agro র পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। তো আমাদের এখানে কিন্তু প্রতিনিয়ত কোয়েল পাখি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, দেশি মুরগি এগুলোর হ্যাচিং চলতেছে। তো যাদের যে কোনো বয়সের কোয়েল পাখি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। শূন্য থেকে রানিং ডিম পাড়া অবধি সকল বয়সের কোয়েল পাখি পাওয়া যায় আমাদের এখানে। আর সকল বাচ্চাই আমাদের ভ্যাকসিন করা থাকে। যারা ভ্যাকসিন কমপ্লিট করা ভ্যাকসিন করা বাচ্চা নেবেন এবং বুস্টার ডোজ কমপ্লিট করা বাচ্চা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের সাথে দেওয়া যাবে। আমাদের খামারের লোকেশন হচ্ছে চুপাই মাদ্রাসা মোড়, কালীগঞ্জ, গাজীপুর এবং ফুলবাড়িয়া বাজার, কাপাসিয়া, গাজীপুর। তো যাদের কোয়েল পাখি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যাদের ফার্মি মুরগি লাগবে তারাও যোগাযোগ করবেন। বর্তমানে আমাদের কাছে আছে এই ফার্মি মুরগির দুই মাস প্লাস বাচ্চা, অর্থাৎ যেগুলো ভ্যাকসিন প্লাস বুস্টার ডোজ এবং কৃমির ডোজ কমপ্লিট। তা তাছাড়া আছে একুশ দিন বয়সের টাইগার মুরগির বাচ্চা, যেগুলো বয়স অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট। তাছাড়া আছে এই দেশি মুরগির বাচ্চা। যারা জিরো বাচ্চা নিতে চান তারা অবশ্যই আগে যোগাযোগ করবেন, বুকিং দিবেন, তারপর ডেলিভারি নেবেন। আর গাজীপুরের মধ্যে আমরা শর্ত সাপেক্ষে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা নরসিংদীর মধ্যে বা গাজীপুর জেলার আশেপাশে। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশন অথবা কমেন্টে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আর যে যেখান থেকেই বাচ্চা নেন চেষ্টা করবেন ভ্যাকসিন কমপ্লিট করা বা ভ্যাকসিন করা বয়স অনুযায়ী যতটুকুই করা সেই বাচ্চাগুলো নেওয়ার। ভ্যাকসিন ছাড়া কেউ বাচ্চা নেবেন না। আর ডিমের রানী ফার্মি নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মাংসের রাজা টাইগার নিতে, টাইগার মুরগি নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অরিজিনাল জাপানি কোয়েল এবং জাম্বু কোয়েল যাদের প্রয়োজন তারাও যোগাযোগ করবেন এবং অরিজিনাল দেশি মুরগির জন্য যোগাযোগ করবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। Fahim Agro র পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। তো আমাদের এখানে কিন্তু প্রতিনিয়ত কোয়েল পাখি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, দেশি মুরগি এগুলোর হ্যাচিং চলতেছে। তো যাদের যে কোনো বয়সের কোয়েল পাখি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। শূন্য থেকে রানিং ডিম পাড়া অবধি সকল বয়সের কোয়েল পাখি পাওয়া যায় আমাদের এখানে। আর সকল বাচ্চাই আমাদের ভ্যাকসিন করা থাকে। যারা ভ্যাকসিন কমপ্লিট করা ভ্যাকসিন করা বাচ্চা নেবেন এবং বুস্টার ডোজ কমপ্লিট করা বাচ্চা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের সাথে দেওয়া যাবে। আমাদের খামারের লোকেশন হচ্ছে চুপাই মাদ্রাসা মোড়, কালীগঞ্জ, গাজীপুর এবং ফুলবাড়িয়া বাজার, কাপাসিয়া, গাজীপুর। তো যাদের কোয়েল পাখি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যাদের ফার্মি মুরগি লাগবে তারাও যোগাযোগ করবেন। বর্তমানে আমাদের কাছে আছে এই ফার্মি মুরগির দুই মাস প্লাস বাচ্চা, অর্থাৎ যেগুলো ভ্যাকসিন প্লাস বুস্টার ডোজ এবং কৃমির ডোজ কমপ্লিট। তা তাছাড়া আছে একুশ দিন বয়সের টাইগার মুরগির বাচ্চা, যেগুলো বয়স অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট। তাছাড়া আছে এই দেশি মুরগির বাচ্চা। যারা জিরো বাচ্চা নিতে চান তারা অবশ্যই আগে।